আজকে জাতীয়তাবাদী যুবদল একটা বিরাট শক্তি। chapainawabganj এর মধ্য দিয়ে আমরা আজকে যে মেসেজ দিতে চাই, সরকারের কাছে দিতে চাই, দেশের মানুষের কাছে দিতে চাই, বাংলাদেশে যে অপরাধ অন্যায় হয়েছে এর প্রতিকার আমরা যেমন চাই, পাশাপাশি আমরা কথা দিচ্ছি যে আমরা বৈষম্যহীন এবং নিরাপদ মানবিক বাংলাদেশ করতে চাই। জাতীয়তাবাদী যুবদল অবশ্যই তার নেতৃত্বের শীর্ষে থাকবে ইনশাল্লাহ। এই কারণেই যে আজকে বিগত সময় টেন্ডারবাজি হয়েছে, বিগত সময়ে বিভিন্ন অনিয়ম হয়েছে, এই অনিয়মগুলো আমরা প্রতিরোধ করব। আমরা অনিয়মের পথে পা বাড়াবো না। এই অনিয়মের পথে পা বাড়াতে গেলে আজকে আমাদের যে অতীতে যারা যে পরিণতির শিকার হয়েছে আমাদেরকেও কিন্তু এটা মনে রাখতে হবে। এই গত পনেরো বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, যে কারণে এখনো প্রশাসন, আইন প্রক্রিয়া সংস্থা থেকে শুরু করে সর্বত্রই আজকে ষড়যন্ত্র বিদ্যমান। যদি আজকে আমাদের মধ্যে ঐক্য অটুট থাকে, যে কোনো ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকে যে কারণে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে যারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, বাংলাদেশকে নিয়ে আজকে যারা চক্রান্তে লিপ্ত রয়েছেন, শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে, বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, মানুষ যুদ্ধ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছে। বাংলাদেশের ছাত্র জনতা দু হাজার এই চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছে নতুন ভাবে। সুতরাং আমি হারুন আপনাদের সামনে এটুকু বলতে চাই, আমি এই নির্বাচনী এলাকায় বারবার আমাকে জনগণ নির্বাচিত করেছে, আমি প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার করছি, গত পনেরো বছর chapainawabganj জেলায় যে বৈষম্য হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে সমস্ত লুটপাট হয়েছে, তার বিচার আমরা করব। যে গুমের শিকার, যারা গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা যারা মিথ্যা মামলার শিকার হয়েছি, অবশ্যই এর প্রতিকার আমরা করব। কি চান তো আপনারা? এটা চাওয়ার জন্য আমাদের ঐক্য অটুট থাকতে হবে। বন্ধুরা আমার, আজকে রাষ্ট্রের যারা ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় রয়েছেন, আমরা বারবার বলছি আমরা এই সরকারকে সময় দেব, তবে সময় যদি মনে করে থাকেন অনির্দিষ্টকাল, সেটি ভুল হবে। কারণ বাংলাদেশের যে আজকে পাহাড় সম আজকে সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র নির্বাচিত সরকার। কোন অনির্বাচিত সরকারের দ্বারা আপনার এই পাহাড় সম সমস্যার সমাধান সম্ভব নয়, সম্ভব নয়। এই সরকার অবশ্যই যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে আমরা স্বাগতম জানাই, এগুলো রূপরেখা তারা প্রণয়ন করবে। আর এই রূপরেখা বাস্তবায়নের দায়িত্ব হবে যারা আগামী দিনে নির্বাচিত হবে, যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তারাই সেই দায়িত্বগুলো সুচারুরূপে বাস্তবায়ন করবে। সুতরাং আজকে কোনো তাল বাহানা করে, কোনো গড়িমসি করে যত বিলম্ব হবে, অন্তর্বর্তীকালীন সরকার যা জনগণের প্রতিনিধি তারা দেশ শাসন করার ব্যবস্থা গ্রহণ করতে দেশ আরো সংকটের দিকে এগিয়ে যাবে।